আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। অনেকে দেখবেন গলার মধ্যে গলা টনসিল হয়েছে, মানে গলা ফুলে যায়, গলা ব্যথা করে, এরকম সমস্যা যারা ভুগতেছেন তারা সহজেই এই রোগটা দূর করতে পারবেন। আপনারা চিকিৎসাটা শিখে রাখেন। আপনার যদি কেউ না হয়ে থাকে, আপনার ফ্যামিলি অন্য অন্য সদস্য যদি হয়ে থাকে, যদি চিকিৎসাটা শিখে রাখতে পারেন, আপনারা এই রোগটা সহজে দূর করতে পারবেন স্বল্প খরচে, বাসায় বসে এবং ঘরোয়া পদ্ধতিতে এই রোগটা আপনারা সহজে দূর করতে পারবেন। এই ফলটা দেখতেছেন, এটা বার্নলতা গাছের ফল। এই বার্নলতা গাছের ফলটা সংগ্রহ করবেন, যে ভিতরে যে একটা কালো অংশ আছে, দেখেন এই যে এই ভিতরে যে একটা কালো অংশ আছে, এটা নেবেন 50 গ্রাম। আর নেবেন কাঁচা দুধ, কাঁচা দুধ নেবেন 100 গ্রাম। এই দুইটা একসাথে নিয়ে আগুনে দিয়ে খুব গাঢ় করে জালও দিবেন, মানে জাল দিলে গাঢ় হবে। এই গাঢ় যে অংশটুকু, যে গলার যে বাইরের অংশের মধ্যে খুব লাগায়া আপনারা সুতি কাপড় দিয়া বাইন্ধা রাখবেন। বেশিক্ষণ বাঁধার প্রয়োজন হবে না, 15 থেকে 20 মিনিট বাইন্ধা রাখলেন। এটা দিনে একবেলা, আপনার 4 থেকে 5 দিন, যেদিনকার থেকে দিবেন ওই দিন থেকেই দেখবেন যে গলাটা ব্যথা করতো, গলা ফুলে যাইতো, মানে এরকম যারা সমস্যায় ভুগতেছেন তারা দেখবেন আস্তে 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 প্রথম দিন থেকেই কমে আসবে। এইভাবে আপনারা বেশি না, 4 থেকে 5 দিন, 4 থেকে 5 দিন ব্যবহার করবেন। আমি ইনশাল্লাহ এবং পরীক্ষিত, আপনার যে গলা ব্যথা করতো, আপনার এই গলা ব্যথাটা একদম চলে যাবে, গলা ফুলে যেত ইনশাল্লাহ এটাও চলে যাবে। আর বিশেষ করে যে এই রোগটা একদম স্থায়ীভাবে চলে যাবে। তবে আপনারা সঠিক নিয়মে ব্যবহার করবেন, ব্যবহার করলে ইনশাল্লাহ উপকার পাবেন। যারা ভিডিও দেখেন, দেখার পর যদি উপকৃত হন, অবশ্যই এই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, নতুন কোনো মানুষ এই ফলো দেওয়ার কারণে বা শেয়ার দেওয়ার কারণে অন্য একটা মানুষ সহজে দেখতে পায় এবং দেখার পরে তার যদি এই রোগটা হয়ে থাকে সে উপকৃত হবে। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। আর বিশেষ করে সবসময় চেষ্টা করবেন শরীরের যত্ন নেওয়ার জন্য। আর সবসময় প্রতিদিন 20 থেকে 25 মিনিট ব্যায়াম করবেন। সুস্থ থাকার জন্য ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। আর সবসময় সবুজ শাকসবজি খাবেন, ফল খাবেন।